তুমি প্রশ্ন করো, তোমাকে এই জন্য নিয়ে আসা হয়েছে। হ্যাঁ প্রশ্ন করো।
বিষয়টা আমরা সৌদি আরব সৌদি আরব টুকটাক সবাই দেখতেছি, দেখছি বা চিনি, ঠিক আছে। তো আমরা যতদূর শুনতাম যে সৌদি আরবের জেল নাকি মানে অন্যান্য সব বাংলাদেশের জেলের মতো না, অনেক ভালো, বা খাওয়া দাওয়া থাকা, সত্য কথা যেটা আমরা কিন্তু এরকমই জানি যে না
হ্যাঁ আমরা তো এটা শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সৌদি আরবের জেলে সেরকম একটা কষ্ট না। তো আমি সত্য কথা বলতে তোমার মুখ থেকে সত্য কথাটা জানতে চাই যে আসলে বিষয়টা মানে তুমি যেহেতু নিজে উপলব্ধি করে আসছো, তাহলে তোমার মুখ থেকে শুনবো, সত্য কথা বলবা, আসলে ওই একুশটা দিন তোমার কেমন
শ্বশুর বাড়ি বলে।
তো আমি বাহাবুলিকে কি কারণে ঘুরতেছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
গেছে? না না বলো বলো, সুন্দর করে বলো।
পার্ট টু আসবে, তারপরে আমি
আর আসলে সৌদি আরবে যারা জেল খেটে গেছে, যাকে রাখা মানায়, যাকে রাখা মানায় বা একই সেম সফর জেল, থানায় নেয়, থানায় নেওয়ার পরে সফর জেল,
এদিক এদিক তাকায় কথা বলতে হবে।
থানায় নেওয়ার পরে থানায় নেওয়ার পরে সফর জেল, সফর জেলের পরে
তারপরে যেন তোমার রিলিজ করার পরে তোমার জন্য কি বেশি পাঠাই দিছিল সফর জেলে।
সফর জেল।
সফর জেলেতে যখন বাই করে দিছে তখন কি করছিল, কি অবস্থায় বের করে দিছিল?
মানে একুশ দিন একবার গায়েব করে দিলে, মানে একুশ দিনের কথা শোনার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করলাম, আপনি এসে একুশ দিন পার করে রিলিজ করে ফেলাই।
রিয়েলি?
ফালতু লোকজন, এইসব লোক ছড়াও এইখান থেকে।
তুমি এটা জানলা না যে একুশ দিন পরে ওরা বের করে দিছে, তো কি পোশাকে বের করে দিছে সেটা জিজ্ঞাসা।
সেটা সেটা ঠিক আছে, সেটা সেটা আমরা লাস্টে শুনবো। তুমি একুশ দিনের গল্পটা মাঝখানে একবার গায়েব করে দিয়ে রিলিজ করে বাইর করে দিলে,
ওরে ওরে
না না, এটা আসলে ঠিক হয় নাই।
এটা কি হবে কও?
ওরে
না না না,
কিসের দ্বারা বর্ষ দিতে?
ইয়াসিন, ওরে না পেন্টি কি কয় লেংটি আছে না, জাঙ্গিয়া পরায় রাস্তা ছেড়ে দিছে।
ও
পরে পাকিস্তানি গো পায়জামা পইরা ওই যে প্লাজো, পাকিস্তানি গো প্লাজো পইরা কোন রকম
ও
মানে ওর যে পোশাকটা পরে ও ঢুকছে গেছে, ওইটাও ফেরত দেয় নাই
ওটা ওটা ফালাই দিছে না,
ওটা যখন জেলের ভিতরে জেল হয়ে যাবে, হ্যাঁ
জেলের ভিতরে ঢুয়ার সাথে সাথে ওটা ফালাই দিছে চেক টেক দিয়ে।
জেলের পোশাক।
জেলে জেলের পোশাক দেয়,
পরে জেলের পোশাক ছিল, জেলের পোশাকে আবার রাইখা দিয়া ওরে ন্যাংটা অবস্থা, আদাল উলঙ্গ অবস্থায় ওরা ছাড়িয়ে দিছে।
এটা
half pant half pant half pant.
এটা এটা
Half pant পরা।
হ্যাঁ, এটা
এটা শুধু আমার না, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান, প্রত্যেকটা মানুষের। আর তারা এই যে টাকা মানাই খুরুজ অবৈধ, তাকে এইভাবে দেশে পাঠায়, এইভাবে করে ছেড়ে দেয়।
না না, আমি যতদূর শুনছি দেশে ফ্লাইটে যখন লোক পাঠায় তাদের তো, হ্যাঁ,
হাফ প্যান্ট খালি ফুল, তখন খালি একটা ফুল প্যান্ট দিবে বাস, খালি তাকে একটা ফুল প্যান্ট দিবে, খালি একটা ফুল প্যান্ট আর একটা গেঞ্জি, আর কিচ্ছু দিবে না।
আর এই একুশ দিন কেমন গেছে, মানে যে জেলের ভিতরে যে ছিলা, মানে আসলে থাকা খাওয়া,
খাবার দাবারের কি অবস্থা ছিল? খাবার দাবার কেমন? সকালবেলা একটা রুটি, দুপুরবেলা চার পাঁচ গাল ভাত, রাত্রে হলো একটা রুটি
একটা বন্ড
হ্যাঁ, থাকার ব্যবস্থা।
আর কলা আছে। আর ব্যবস্থা মাটিতে ফলে
আর আর ঠান্ডা লাগলে কি দেওয়া জানো নি?
আচ্ছা আমি বলি, যদি তোমার কোনো মানে পরিচিত কেউ ওই সফর জেলে যায়, তোমার সাথে কি দেখা সাক্ষাৎ বা তোমার খরচ দিলে তুমি ভালো থাকতে পারবা, বিষয়টা এরকম কিছু, এরকম কোনো সিস্টেম নেই?
না না, এরকম কোনো সিস্টেম নেই।
তাহলে তো আমি এই যে এতদিন যেই ধারণা মানুষ দিয়ে আসছে যে সৌদি আরবের জেল মানে অনেক ভালো বাংলাদেশের থেকে, তা আমি এখন বাস্তব প্রমাণ দেখাই।
আর
আমি কিন্তু আমাদের দেশে তোমরা সবাই জানো আমি কিন্তু জেল খাটছি দশ দিন। তো ওই যে আমাদের মলম ভাই যে মারা গেছে বেহেশত নসিব করে, তার যে রঞ্জনের সাথে ঝামেলায় ওই মামলায় নির্বাচনী কেন্দ্রিক মামলায় দশ দিন জেল খাটছি। তো এখন আমার ভাতিজার মুখে যেই কথা শুনলাম তার থেকে বাংলাদেশের জেল অনেক ভালো, অনেক ভালো। কারণ বাংলাদেশের জেল মনে হয় যে একটা পার্কের মতো, ওইখানে বাইরের থেকে টাকা দিলে মাছ, মাংস, সিগারেট, বিড়ি, ভালো যে কোনো জিনিস বাহির থেকে ভিতরে ঢোকা যায়, বা টাকা থাকলে ভিতরে যদি কেউ টাকা দিয়ে দেয় বাইরের থেকে টাকা দিয়ে সে তার মানে সবকিছু ব্যবহার করতে পারবে।
পুষ্যকল আছে
তাহলে তো এই সৌদি আরবের জেলের থেকে বাংলাদেশের জেলই ভালো। আর থাকার ব্যবস্থা, বেড আছে, বালিশ আছে, ফ্যান আছে, রুমে টিভি আছে, তো বাংলাদেশের জেলই ভালো।
আর এখানে কালা পলিথিন আছে না, কালা পলিথিন আছে না, ঠান্ডা লাগবে বা একটু বিছনা মাথায় যে বালিশ দেই, বালিশের বোতলে পানির বোতল আছে না, পানির বোতল মাথার তলে, আর উপর দিল কালো কিস, কালো কিস মানে যেটা ব্যাগ বলি, হ্যাঁ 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 ওইটাই গায়ে দেয় তোমায়।
বিকালবেলা খেলার ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, বলো দিয়ে আর কি যেটা আমরা বলি।
গায়ে দিয়ে আগুন লাগে।
ও এক না সবাই।
এরকম কথা হইল।
আর সার পোকা আছে, সেনাবাহিনী আছে এদেশের একদম পারফেক্ট সেনাবাহিনী, সার পোকা ওগুলা কতটা সাইডে দেয় কামরা।
সেনাবাহিনী সারপোকা
তাহলে তুমি বলে দাও যে আমার যে ভুলের জন্য আমি এই খেসারতটা এই
না না এটি বলো, এটি
এটাই কওয়া যেত না।
করে আইছি, না না কেউ জানি এরকম ভুল না করে, এই কাজ না করতে যায় বা এইভাবে ধরা না খায়।
আমার সে বড় বাল পাক না বাংলাদেশের মানুষ।
তা তুমি কি তুমি কি কাটাপ পারলো? তুমি বাংলাদেশের মানুষ না তো তোমার তোমার আর আর কোনো বাংলাদেশি ভাই যেন এইরকম ভুল না করে জেলে না যায়।
আমার আমার বলার কিছু নাই তো। না, তবে সৌদি আরবে বাংলাদেশের কি সিস্টেম জানি না,
এগুলা তুমি যা করতেছো পোলা মানে রিজিক উড়ে আলাইতে চাইতেছো, বাইরে না কাম করলে কইতে রিজিক হবো? রিজিক করুক, রিজিক যতদিন থাকবো ততদিন করতেই পারবো, রিজিক নাই শেষ।
এটা স্বাভাবিক, এটা শেষ।
যাইব কা দেশে?
বাইরে কাজ করো, দমসে কাজ করো।
না, তবে তবে সৌদি আরবে একটা আইন আছে কি, বাংলাদেশের টাকা দেয় কিনা জানি না, এই সৌদি আরবে তিন তিন মাস পরে সরকারের দেড়শো রিয়াল দেয়, তিন মাস পরে কার্ডে, ওই দেড়শো রিয়াল নগদ দেয় না, মানে একটা কার্ডে টাকা আসে, ওই কার্ড থেকে বাকালার থেকে কিছু কিনতে পাওয়া যায়।
তবে সেফ সেফ সেফ।
আর জেলের ভিতর ফোন আছে, টেলিফোন আছে, যদি আমার কার্ড থাকে জেল কার্ড, তাহলে আমি কথা বলতে পারবো।
হুম।
চব্বিশ ঘন্টা পাঁচ মিনিট সময় দেয়, পাঁচ মিনিট মোবাইল টিপতে এক মিনিট, চার মিনিট কথা বলা লাগে।
ঠিক হয়েছে নাকি? আটা সিপকো দেন চল ভাই।
একশো পনেরো রিয়াল কার্ড, একশো পনেরো রিয়াল বাংলাদেশের কয় টাকা হয়? সাড়ে চার হাজার, চার হাজারের মতো, পঞ্চাশ মিনিট কথা কওয়া যায়।
তার মানে থানা পর্যন্ত মোটামুটি একটু যোগাযোগ করা যায়।
হ্যাঁ,
আমি গেছি তিন দিন চার দিন পরে
ভাই সুতাটা তো ভালোই না?
না, থানা থানায় গেলে যে কোনো মানুষ দেখা করতে পারবে, কিন্তু একবার জেলে পাঠায় দিলে কফিলও দেখা করতে পারে না।
চার দিন।
তারপরে সর্বশেষ আলহামদুলিল্লাহ যে তুমি বেরিয়ে আসছো, এটাই সবচেয়ে বড় কথা, ঠিক না?
বড় কথা, ভাল লাগতেছে।
কারণ সবাই আমরা ভাবে নিছি যে না চলে যাবে।
হ্যাঁ
বাইশ দিন জেল খাটা মানে দশ বছর খাটার সমান।
হ্যাঁ
সিরিয়াস, জেল খাটছে সেই বলতে পারবে।
আচ্ছা সময় যেতেছে তুই তো এক এক সময় দিয়ে তুই তুই মাছ নে মাছ নে ফালা
তা কিসের জন্য খাটলাম আসলে জেল, এটা তো মানুষের ভাবনার আছে।
মেন যে কথাটা, ভালো একটা কথা কইছে। আসলে অনেকে ভাববে যে না কোনো অবৈধ কাজ করছো বা ভুল করছো,
মাছ নে ফালা যা আপনি মাছ নে ফালা
হ্যাঁ, তুমি বলে দাও।
বলে দাও,
এই সৌদি আরবে কোম্পানির কাম ছাড়া যে কোনো কাজ করলে পারেই পুলিশে ধরবে। তাও এখন পুলিশের পোশাক পরে ধরে না, এখন সিআইডি ধরে।
সবাই সাবধান।
সবাই জানেও না, এই আমাদের মতো সিভিল ড্রেসে আইসা জাস্ট পিছনেতে কলারটা ধরে কইব যে জিপ জুয়াল জিপ আকামা খালাস রো। তো যদি আকামার ডেটও থাকে, কফিলও থাকে, কোনো খাওয়া নাই।
ফায়দা নেই।
তুই কাম করলি কে, তোর কাম আছে, তুই বাইরে কাম করস।
আসলে এদের বক্তব্য শোনা গেল যে ফয়সাল এখন কাটবো হচ্ছে, তো তার বক্তব্য শোনা গেছে আসলেই বাইরে যারা কাজ করবেন অবশ্যই দেখে শুনে কাজ করবেন, এবং আসলে আন্তরিকভাবে খুবই কষ্ট লাগছে ভাই তোমার জন্য।
তাহলে
আমরা অনেক দোয়া করেছিলাম তোমার জন্য, এবং আমাদের যে বড় ক্যাপ্টেন তার সাথে কথা বলেছিলাম, তাই না কাকু?
হ্যাঁ হ্যাঁ,
তো কাকু এখন কিছু বলো।
বলার ভিতরে দেশের যারা পাসপোর্ট করছো বিদেশ আসার জন্য, তাদের জন্য দুইটা কথা বলি ভাই। দাল বলেছে ভালো কোম্পানি, মিয়া মিয়া কোম্পানি, কোম্পানি আটশো টাকা বেতন, আট ঘন্টা ডিউটি। এরপরে তুমি মনে করো যে বাইরে ঘুরান দিলেই পঞ্চাশ রিয়াল, আর মনে করো মাস গেলে তোমার তিন চার হাজার রিয়ালের মতো একটা কাজ কারবার রেডি। তো ভাই এই সব গল্প শুনে, এই দালালের মিষ্টি কথা শুনে ওই পাসপোর্টটা যেটুক করছো আট দশ হাজার টাকা দিয়া, ওই আট দশ হাজার টাকার পাসপোর্টই থাক, ইন্ডিয়াতে ভ্রমণ করে আসো।
দরকার হলে আর বিশ হাজার দিয়া ইন্ডিয়াতে ঘুরে আসো। হ্যাঁ।